ওই prasenjit-এর বাড়িতে গিয়ে কি কথা হলো আর কি একটুখানি ব্রেকফাস্টে কিরকম কি খেলে বা কিছু?
হ্যাঁ, না না, ব্রেকফাস্ট হলো না তো, ওটা তো ক্যান্সেল হয়ে গেছে মানে প্রোগ্রামটা আসলে। কিন্তু আমি গিয়ে ওকে ওই পদ্মশ্রী পাওয়ার জন্য একটা ফুলের বড় বোকে দিলাম, ওকে, সেটাও নিল, প্রণাম করলো। তারপরে আমরা বসে গল্প করলাম চা খেতে খেতে, চা খাওয়া হলো, বিস্কুট খাওয়া হলো, এবং যত রকম আলোচনা আছে আমাদের ইন্ডাস্ট্রির আলোচনা, নিজেদের পার্সোনাল আলোচনা, আগেকার কথা সব হলো, দারুণ গল্প হলো, আড্ডা হলো একটা প্রায় 2 ঘন্টা। এবং তার মধ্যে অনেকগুলো প্রসঙ্গ এলো, সেটা হচ্ছে বোধহয় আবার ও এইটা সাকসেসফুল হয়ে গেছে বলে আবার করছে, এই কাকাবাবু করবে এবং সাথে আমায় থাকতে হবে, এটা একটা কথা হলো। তারপরে একটা নতুন ছবির আমার কাছে এসছে, আমেরিকান প্রডিউসার, আমেরিকা থেকে এসছে, সেইটার গল্পটা একটু ওকে শোনালাম। আমি গল্প বলতে ভালোবাসি, কাজে একটু গল্পটা শোনালাম। শুনে ও সাংঘাতিক ইমপ্রেসড হয়ে গেল, বলে এই ছবিটা আমি করবো, প্রডিউস করবো, এরকম একটা কথা হলো। তো বললো প্রডিউস তো ওরা করছে, বললো ঠিক আছে, ওদের যদি মানে কলকাতা পার্ট কিছু লাগে বা কিছু এক্সপ্লয়টেশনের জন্য, তাহলে আমি ইন্টারেস্টেড, তাহলে বলবো ওদের যদি হয়, এরকম একটা কথা হলো। আর আমাদের কথা হলো যে আমরা এই যে প্রবলেমটা আছে আমাদের ইন্ডাস্ট্রির, সেই ইন্ডাস্ট্রির যে এই অনির্বাণকে নিয়ে, সুদেষ্ণা, এদের সবার এইটা কি করে সলভ করা যায় সেটা আমরা একটু ভাববো, কারণ এটা আমাদের কাজ, কর্তব্য সিনিয়র হিসেবে। আমি, রঞ্জিত দা এবং ও বসে, আরো যদি থাকে কেউ তাকে নিয়ে বসে আমরা স্বরূপকে হয়তো ডাকলাম, ডেকে তার সঙ্গে বসে সুন্দর একটা আলোচনা করতে চাই, করে বোঝাতে চাই যে কারো কাজটা না আটকানো ভালো। তো যেরকম সব অনেকে বলছে, অ্যানাউন্স করে দিচ্ছে যে ক্ষমা চাইছি, অমুক করবো, ওর হয়ে ক্ষমা চাইবো, এইসব কিছু আমরা করব না। আমরা বসে ক্লোজ ডোরে বসে আলোচনা করবো ওর সঙ্গে, এরকম একটা প্ল্যান হলো, সেটা হয়তো শিগগিরই করবো আমরা, কারণ এটা ইন্ডাস্ট্রিকে বাঁচানোর প্রয়োজন। আর আমরা সিনিয়র্স, আমরা এটা পিসটা ফিরিয়ে আনতে পারি মনে হয়, আমাদের বিশ্বাস, আমারও বুম্বারও বিশ্বাস। এইসব আলোচনা করে তারপরে বেরোলাম।